গোল্ডেন ভিসার প্রক্রিয়া সহজ করল আরব আমিরাত। নতুন বছরে ভিসা ছাড়া এই দেশে যেতে পারবেন বাংলাদেশিসহ সবাই। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্পদ কেনার মাধ্যমে গোল্ডেন ভিসা পাওয়ার প্রক্রিয়া আরও সহজ করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আগে নিয়ম ছিল, যারা সম্পদ, ফ্ল্যাট বা প্লট কেনার মাধ্যমে এই ভিসা পেতে চান, তাদের সম্পদের মূল্যের এক মিলিয়ন দিরহাম ডাউন পেমেন্ট অগ্রিম দিতে হবে। তবে সেই নিয়ম পরিবর্তন হয়েছে। রিয়েল স্টেট খাতের বিনিয়োগকারীদের এখন আর এই নিয়ম মানতে হবে না। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদমাধ্যম খালিজ টাইমস বুধবার এ তথ্য জানিয়েছে। সংবাদমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, যদি সম্পদের মূল্য দুই মিলিয়ন দিরহামের বেশি হয় এবং মালিকরা কিস্তি অথবা মর্গেজের মাধ্যমে সেটি কিনে থাকেন, তাহলে তারাও দশ বছর মেয়াদি গোল্ডেন ভিসার আবেদন করতে পারবেন। তারা সম্পদের মূল্যের কতটুকু পরিশোধ করেছেন ভিসা প্রদানের ক্ষেত্রে সেটি আর বিবেচনা করা হবে না। যারা কিস্তি বা মর্গেজের মাধ্যমে সম্পদ ক্রয় করবেন তারা শুধুমাত্র ডেভেলপারের সঙ্গে চুক্তির কাগজ, ব্যাংকের মর্গেজের কাগজ, পাসপোর্টের কপি এবং ছবি দিয়েই ভিসার আবেদন করতে পারবেন। যে ব্যক্তিরা আরব আমিরাতের গোল্ডেন ভিসা পাবেন তারা চাইলে তাদের স্বামী, স্ত্রী, সন্তান, বাবা মাকে স্পন্সর করতে পারবেন। এর মাধ্যমে তার পরিবারের সদস্যরাও গোল্ডেন ভিসা পেতে পারেন। এদিকে আরব আমিরাতের প্রাণকেন্দ্র দুবাইসহ অন্যান্য অঞ্চলগুলোতে গত কয়েক বছর ধরে সম্পদের পরিমাণ বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দুই শূন্য দুই তিন সালে সেখানে উচ্চমূল্যে ফ্ল্যাট ও প্লট বিক্রি হয়েছে। বাংলাদেশি অর্থে দুই মিলিয়ন বা বিশ লাখ দিরহামের মূল্য প্রায় ছয় কোটি টাকা। নতুন বছরে ভিসা ছাড়া এই দেশে যেতে পারবেন বাংলাদেশি সহ সবাই। জটিলতা, সাধারণ মানুষের ভোগান্তিসহ নানান বিষয় চিন্তা করে ধীরে ধীরে ভিসা ব্যবস্থা সহজ বা তুলে নিচ্ছে অনেক দেশ। বিশেষ করে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে এমন উদ্যোগ দেখা যাচ্ছে। সেসব দেশের তালিকায় এবার যোগ হয়েছে কেনিয়া। আফ্রিকা মহাদেশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো গত বারো ডিসেম্বর ঘোষণা দেন, কেনিয়ায় আসতে দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে কোনো দেশের নাগরিক বা পর্যটকদের আর ভিসার প্রয়োজন হবে না। যার অর্থ আর মাত্র পাঁচ দিন পর বাংলাদেশিসহ বিশ্বের সব দেশের নাগরিকরাই ভিসা ছাড়া কেনিয়ায় যেতে পারবেন। প্রেসিডেন্ট উইলিয়াম রুটো জানান, তার সরকার একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছে। ভিসার আবেদন করার বদলে এই প্ল্যাটফর্মে গিয়ে ভ্রমণ অনুমোদন নিতে পারবেন আগ্রহী পর্যটকরা। যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভের ছয় শূন্য বছর পূর্তি উপলক্ষে রাজধানী নাইরোবিতে দেওয়া এক বক্তব্যে কেনিয়ার প্রেসিডেন্ট রুটো ভিসামুক্ত প্রবেশের ঘোষণা দিয়ে বলেন, বিশ্বের কোনো অঞ্চলের মানুষকে কেনিয়ায় আসার জন্য আর ভিসার ভার বহন করতে হবে না। আফ্রিকা মহাদেশকে ভিসামুক্ত করতে দীর্ঘদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন রুটো। গত অক্টোবরে কঙ্গোতে এক সম্মেলনে তিনি বলেছিলেন, দুই হাজার তেইশ সালের পর আফ্রিকার দেশগুলোর মানুষদের কেনিয়ায় আসতে আর কোনো ভিসা লাগবে না। এখন বিশ্বের সব দেশের মানুষদের জন্যই এ ব্যবস্থা করেছেন তিনি। কেনিয়ায় অর্থনীতিতে পর্যটন খাত বড় ভূমিকা রাখে। দেশটিতে যারা যান তারা ভারত মহাসাগরের উপকূলে ছুটির দিন উপভোগ করতে পারেন। এছাড়া সেখানে সাফারি উপভোগের সুযোগও আছে।